একজন মানুষ যিনি মৃত্যুর স্বাদ না নিয়েই আকাশে উঠে গেছেন, আল্লাহ তাকে আকাশেই জীবিত রেখেছেন। আপনি কি জানেন তিনি কে?
الله أكبر. الله أكبر.
ইতিহাসে মাত্র একজন মানুষ আছেন যিনি প্রথম কলম দিয়ে লিখতে শিখিয়েছেন, সেলাই শিখিয়েছেন আর মানুষকে সভ্যতার পথে নিয়ে গিয়েছিলেন। আর একদিন আল্লাহ তাকে দুনিয়ার বদলে আকাশেই রেখে দিলেন, কেয়ামতের আগে পর্যন্ত। আপনি কি জানতে চান কেন আল্লাহ একজন মানুষকে দুনিয়ার বদলে আকাশে রেখে দিয়েছেন? কিভাবে একজন মানুষ এতটা আল্লাহর প্রিয় হয়ে উঠতে পারে? তাহলে শুনুন। তিনি আল্লাহর সেই প্রিয় নবী ইদ্রিস আলাইহিসসালাম। আদম আলাইহিসসালামের পরের প্রজন্মে জন্ম নেওয়া এই নবী ছিলেন জ্ঞান, ধৈর্য ও ঈমানের প্রতীক। তিনি প্রথম মানুষ যিনি কলম দিয়ে লিখেছেন, সেলাইয়ের কাজ শিখিয়েছেন এবং মানুষকে সাজানো পোশাক পরতে শিখিয়েছেন। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত পরহেজগার, সবসময় আল্লাহর ইবাদতে নিমগ্ন। তিনি মানুষকে শিখিয়েছেন দুনিয়া কেবল একটি পথ, আসল গন্তব্য হল আখিরাত। তিনি যুদ্ধক্ষেত্রে সাহসী ছিলেন, আবার জ্ঞানের ময়দানে ছিলেন আলোর বাতি। একদিন ইদ্রিস আলাইহিসসালাম ফেরেশতা আজরাইলের সাথে কথা বললেন। তিনি জানতে চাইলেন, আমার আমলনামায় কি আরও ভালো কাজ যোগ করা সম্ভব? আল্লাহর অনুমতিতে ফেরেশতা তাকে আকাশ ভ্রমণ করালেন। যত উপরে উঠলেন ততই দুনিয়ার ব্যস্ততা মিলিয়ে গেল, শুধু আলো আর প্রশান্তি। চতুর্থ আসমানে পৌঁছে ইদ্রিস আলাইহিস সালাম এমন এক স্থানে থামলেন যেখানে ফেরেশতারা নিয়মিত আল্লাহর প্রশংসা করছিল এবং আল্লাহর হুকুম এলো, ইদ্রিসকে এখানেই থাকতে দাও কিয়ামতের আগে পর্যন্ত। তিনি আর দুনিয়ায় ফিরে এলেন না, মৃত্যুর স্বাদ পাননি, কিন্তু আখেরাতের পথে রওনা হয়ে গেছেন চিরদিনের জন্য। আজ আমরা দুনিয়ার চাকচিক্যের পেছনে ছুটছি, কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন আসল দৌড়টা আখিরাতের জন্য। তুমি দুনিয়ায় যত অর্জনই করো, যদি আল্লাহর সন্তুষ্টি না পাও, সবই বৃথা। কিন্তু যদি আল্লাহ তোমায় ভালোবাসেন, তিনি তোমায় এমন মর্যাদা দেবেন যা মানুষের কল্পনার বাইরে। হয়তো তুমিও একদিন আল্লাহর কাছে এমন প্রিয় হতে পারো যে ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করবে। আজ থেকেই শুরু করো সালাত, কোরআন, দোয়া আর মানুষের উপকার।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।